নমস্কার, জয় মা তারা। আমি Ma Pinki Shastri. আপনাদের গ্রহ স্থিতি পরিবর্তনের পর স্বামী স্ত্রীর মধ্যে অনেক সমস্যা দেখা দিচ্ছে। তৃতীয় ব্যক্তির আগমনের সমস্যার জন্য আপনাদের আর্থিক সমস্যা দেখা দিচ্ছে, সংসারে সুখ শান্তির প্রবলেম আসছে, স্বামী স্ত্রীর মধ্যে কলহ লেগেই থাকছে। আপনারা বশীকরণ করে করে বশীকরণ করে করে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন। কত দিক থেকে বশীকরণ করবেন? আজকে বাবা মার সাথে প্রবলেম, কালকে সন্তানদের সাথে প্রবলেম, পরশু নিজের স্বামীর সাথে প্রবলেম। এই রকম কতদিন নিজেদের সমস্যার সমাধান করতে থাকবেন? তার থেকে বেটার নিজের উপরে, আপনি নিজের উপরে একটা আকর্ষণ ক্রিয়া করিয়ে রাখুন। যেই ক্ষেত্রে যেই ব্যক্তি আপনার দিকে তাকাবে বা যাদের সাথে ওঠা বসা করছেন, তারা সবাই যেন আপনার প্রতি মোহিত থাকে। আপনার সাথে শত্রুতা করা বা ঝগড়া করা তো অনেক দূরের কথা, তার সাথে যেন একটা হৃদ্রতা থাকে, সুসম্পর্ক থাকে, তার সাথে যেন কোনো গন্ডগোল না হয়। যাদের সাথে ওঠা বসা করছেন সেই জায়গাতে প্রবলেম থাকে, আপনি শান্তি পাবেন কোথায়? আপনি বাড়িতে যাচ্ছেন সেখানেও অশান্তি, কাজের জায়গায় সেখানেও অশান্তি, আপনার ফ্রেন্ড সার্কেলে যাচ্ছেন সেখানেও অশান্তি, শান্তি কোথায় পাবেন? তো সেখানে কি করবেন? কটা ব্যক্তিকে বশীকরণ করবেন এইভাবে? আর যটা বশীকরণ করতে যাবেন এখন ততগুলো তাবিজ কবজ তো থাকেই। তার থেকে বরঞ্চ নিজের উপরে, আপনি নিজের উপর মোহিনী ক্রিয়া, হয় রাজমোহিনী ক্রিয়া, তাহলে মোহিনী ক্রিয়া বা বশীকরণ ক্রিয়া নিজের প্রতি করিয়ে রাখুন, সর্ব আকর্ষণ ক্রিয়া করিয়ে রাখুন। যাদের সাথে ওঠা বসা করবেন প্রতিটা ব্যক্তি যেন আপনার প্রতি মোহিত থাকে, আপনার কন্ট্রোলে থাকে, যাতে তাদের সাথে কোনো অশান্তি গন্ডগোল যাতে না আসে। জীবনে চলার পথে আপনি ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসায়িক ক্ষেত্রে আপনার পার্টনার রয়েছে, সেই ক্ষেত্রেও প্রবলেম আসছে, সেই ক্ষেত্রেও আপনাকে করতে হবে কি মোহিনী ক্রিয়া। হ্যাঁ, অবশ্যই তার সাথে শুধু মোহিনী থাকে না, বিশেষ বিশেষ ক্ষেত্রে মোহিনীর সাথে সেটা বিচার্য বিষয় হয় যে মোহিনীর সাথে কার কি ক্রিয়া করার প্রয়োজন আছে। যদি আপনার ব্যবসায়িক ক্ষেত্রে মোহিনী করতে হয়, সেই মোহিনীর সাথে আপনার অবশ্যই রাজমোহিনী বশীকরণের সাথে আপনার হয় বিশালক্ষী ক্রিয়া আর নাহলে ধনদা ক্রিয়া করিয়ে রাখতে হয়, অষ্টলক্ষ্মী ক্রিয়া করিয়ে রাখতে হয়। যদি করানো থাকে আপনার যেটাকে বলা হয় না যে রাজ্যটো একটা রাজ সিংহাসন প্রাপ্তির যে একটা সুযোগ আসে, সেটা কিন্তু এইভাবেই আসে।
আপনি পলিটিক্যাল দিকেই যান, আর আপনি ফিল্মি দুনিয়াতেই যান, আর যেদিকেই যান, সমস্ত উচ্চ ব্যক্তিরা নিজেদের উপরে এই ধরনের কোনো না কোনো ক্রিয়া করিয়েই রাখেন। তাহলে তারা তার ব্যক্তি বেসিসে আর প্রতিটা মানুষকে আর বশীকরণ করতে যান না। প্রতিটা মানুষের মনে প্রতিটা কোনায় পৌঁছায় কিভাবে, এই সহজ পথে কিন্তু তারা পৌঁছে যায়। এই সমস্ত ক্রিয়া করিয়ে নিলে জীবনে কোনোদিন বারংবার ঠক্কর খেতে হয় না, আর প্রতিটা মানুষকে বশীকরণ করে যেতে হয় না। হ্যাঁ, অবশ্যই নিজের গ্রহকে স্ট্রং থাকতে হয়, গ্রহদোষ থাকলে সেগুলোকে খণ্ডন করে নিতে হয়। সেগুলোর সাথে এই ক্রিয়া যদি করিয়ে নেন, আর কি করে করবেন এই মোহিনী ক্রিয়া নিজের প্রতি, আপনি কিছু ক্ষেত্রে নিজেও কিছু টোটকা অ্যাপ্লাই করতে পারেন, যেগুলো ফল আপনি নিজে করলে নিজেই কিন্তু বুঝতে পারবেন। কিছু নয়, ভোরবেলায় এক বস্ত্রে রক্ত বস্ত্র পরে আপনাকে স্নান করে পবিত্র হয়ে আপনাকে পূর্ব দিকে মুখ করে আসন থেকে বসতে হবে। বসে নিজের মাথার উপরে ক্রিম মন্ত্র জপ করতে হবে। ক্রিম মন্ত্র আপনি যদি এক আসনে বসে নিজের মাথার উপর হাজারবার জপ করেন, পরের দিন কিন্তু ফোনটা আপনার আমার কাছে অবশ্যই আসবে যে এরপর আমি কি করব। একদিন করে দেখুন না, হাতে না হাতে ফল বুঝতে পারবেন। যার সাথে অশান্তি গন্ডগোল হচ্ছে তার নামকে স্মরণ করে নিজের মাথায় হাজার আটবার ক্লিন মন্ত্র জপ করে মা কামাখ্যা মায়ের কাছে স্মরণ করে তার সামনে গিয়ে দাঁড়ান। দেখুন তার সাথে যে গন্ডগোল, যে প্রবলেমগুলো হচ্ছে সেটা অনেকটা দমে গেছে, সে অনেকটা নরম হয়ে গেছে আপনার প্রতি। একদিনে টোটকা করে দেখুন না, তারপরেরটা আমি বলে দেবো, ঠিক আছে? আর তার জন্য আপনারা কিভাবে যোগাযোগ করবেন, স্ক্রিনে তো আমার নম্বর দেওয়াই রইল, আপনারা সহজেই যোগাযোগ করে নিতে পারবেন। আমার অ্যাড্রেসও দেওয়া রয়েছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।